সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই Viswas Engineering Work Shop এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দেখানোর চেষ্টা করছি সেই আমাদের ভি সেভেন মডেলটি। ভি সেভেন সাড়ে ছয় ফিট অটো সরিষার তেল মিল, একটি হাই কোয়ালিটির মেশিন। আমি আবারও বলছি, আমাদের এই মেশিনের মডেলটা ভি সেভেন অটো। আমি ফুল বডি আবারও দেখানোর চেষ্টা করছি। যাদের সরিষার তেল বোতলজাত করতে চান, কোম্পানি করতে চান, তাদের জন্য এই মেশিনটি। কাঠের ঘানি ছাড়াই আমাদের এই মেশিনে আপনার তেল হান্ড্রেড পারসেন্ট ঠান্ডা করে বের করবে, মানসম্পন্ন করে বের করবে। আপনার কাঠের ঘানির কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন যে মেশিনটি আপডেট ভি সেভেন, সাড়ে ছয় ফিট, বত্রিশ চেম্বার, অনেক হাই কোয়ালিটির একটি মেশিন, অনেক হেভি মেশিন। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি এখন দেখানোর চেষ্টা করব আমাদের এর থেকে একটি ছোটো সাইজ, সেটার মডেল হবে ভি ফাইভ প্লাস। আমি এখন দেখানোর চেষ্টা করছি আমাদের ভি ফাইভ প্লাসের মডেলটা। দেখতে পাচ্ছেন, আগে যে ভিডিওটা দেখছেন ওটা ভি সেভেন, এটা V five plus automatic machine. আমাদের এই মেশিনে খোল উঠিয়ে দেওয়া লাগে না এবং কোনো ফাউন্ডেশন করা লাগে না, ফাউন্ডেশন ছাড়াই চলে। যাদের মেশিন প্রয়োজন তারা আপনারা যোগাযোগ করবেন এবং মেশিনের গায়ে যে মডেল দেখাচ্ছে এই মডেলটা বলতে হবে, তারপরে আপনাদের রেটটা বলতে পারবো আমরা। আমাদের এই মেশিনটা ভি ফাইভ প্লাস আর এই মেশিনটা ভি ফাইভ সেভেন। আমি এখন দেখানোর চেষ্টা করব ভি ফাইভ মডেলের একটি মেশিন দেখানোর জন্য। আমাদের এইটা হচ্ছে ভি ফাইভ মডেল, পাঁচ ফিট সাইজ। যারা মেশিন ক্রয় করতে চান তারা এই নামে ডাকবেন, ভি ফাইভ মডেল অটো। আমাদের এই মেশিন অটো চালাইতে কোনো মোটর লাগে না, গিয়ারের মাধ্যমে চলে। আপনি মেশিন চালু দিলে গিয়ারের মাধ্যমে অটো অটোমেটিক চালু হয়ে যাবে। আমি আবারও দেখানোর চেষ্টা করছি, আমাদের এই মেশিনের মডেলটা ভি ফাইভ। যারা মেশিন কিনবেন তারা এই নামেই ডাকতে পারেন machine V five. V seven নিলে ভি সেভেন বলবেন, ভি ফাইভ প্লাস নিলে ভি ফাইভ প্লাস বলবেন। আমি এখন দেখানোর চেষ্টা করছি ভি ফোর যে আমাদের মডেলটা। আপনারা যারা সর্বনিম্ন পাঁচ কেজি ভাঙাইতে চান, আমাদের এই ভি ফোর মডেলটি, আমাদের চারটা মডেল, এর চেয়ে ছোটো আছে, যারা প্রয়োজন যোগাযোগ করবেন। আমাদের এই মেশিনটি চালাইতে ওয়ান ফেস দশ ঘোড়া মোটর চলবে, আপনার বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন।
প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পুরো ভিডিওটা না দেখে না টেনে দেখার চেষ্টা করুন, তাহলে মেশিন সম্বন্ধে আপনার আইডিয়া আসবে। আর আমি আবারও বলছি, যারা বড় কোম্পানি করতে চান তারা আমাদের এই ভি সেভেন মেশিনটি নিতে পারেন। বোতলজাত করতে চান, রাত দিন চব্বিশ ঘন্টা যারা মেশিন চালাইতে চান আমাদের এই ভি সেভেন মেশিনটি আপনারা নিতে পারেন। চব্বিশ ঘন্টা চালালেও আমাদের মেশিন গরম হবে না। নিখুঁত একটি মেশিন দেখতে পাচ্ছেন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন, শেয়ার করে বন্ধুবান্ধবের কাছে পৌঁছে দেবেন। হয়তো আপনার কোনো এক বন্ধু উপকার হতে পারে। কমেন্টের মাধ্যমে জানতে পারেন, প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আবারও দেখানোর চেষ্টা করছি, এটা আমাদের ভি ফাইভ মডেল, এটা আমাদের ভি এটা আমাদের ভি ফাইভ, এটা আমাদের ভি ফাইভ, এটা আমাদের ভি সেভেন মডেল, এটা আমাদের ভি ফাইভ প্লাস, এটা আমাদের ভি ফাইভ, এটা আমাদের ভি ফোর। আপনারা যে মেশিনটা নিতে চান অবশ্যই মডেল নাম্বারটা বলবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। আমরা আপনার মডেলটি বললে আপনার রেটটা বলার আমরা সুবিধা পাবো, আমাদের জন্য একটি সুবিধা হবে মডেলটা বললে। যে কোনো ধরনের মেশিন, গমের মেশিন, গম থেকে আটা তৈরি করবেন সেটা পাবেন, ভুট্টো থেকে আটা তৈরি করবেন সে মেশিন পাবেন, হলুদ মরিচ সব ধরনের মেশিনই আমাদের কাছে আছে। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজ এই ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আ বরকাতুহু।